আসসালামু আলাইকুম। আজকে কথা কম হচ্ছে বাবর আজমক নিয়ে। দেখেন মানুষের খারাপ সময় কাকে বলে, খারাপ সময় যে মানুষের যায় প্রত্যেকটা মানুষের তার প্রমাণ, বাস্তব প্রমাণ বিশ্বে ক্রিকেট বিশ্বের সবচেয়ে বড় লিজেন্ড দুইজন, এক নম্বর হচ্ছে বিরাট কোহলি, দুই নম্বর বাবর আজম। এই সময়কার লিজেন্ড আর কি ব্যাটসম্যানের দিক থেকে। তো বিরাট কোহলি কিন্তু টানা খরা কাটিছে, টানা খরার ভিতর ছিল। এমনকি পাকিস্তানে বাবর আজমকে ফর্মে ফেরার জন্য বাসেদ আলী তাকে বিয়ে করার পরামর্শ দিয়েছে। এমনও বাবর আজমের বিরুদ্ধে এমনও মনে করেন কাপঝাপ চলিচ্ছে, যেটা শুনলাম আমি, যেটা নিউজ থেকে পেলাম, পাকিস্তানি কিছু মিডিয়া থেকে পেলাম এবং কিছু অনলাইন থেকে পেলাম, ক্রোম ব্রাউজারে সার্চ দিয়ে পেলাম যে এমন একটা মানে পাকিস্তানের টিমে এমন একটা কন্ডিশন হয় এখন দাঁড়াচ্ছে যেটা বাংলাদেশে বিশ্বকাপ ওয়ানডে বিশ্বকাপের সময় ছিল তিন চার গ্রুপে ভাগ, সেরকম একটা অবস্থানে কিন্তু পাকিস্তান। শান মাসুদের গ্রুপটা আলাদা এখন বর্তমানে, শাহিন শাহ আফ্রিদির গ্রুপটা আলাদা হয়ে গেছে, রিজওয়ান বাবরের গ্রুপটা আলাদা হয়ে গেছে। এবং বোলিং সাইডটা যদি ইউনিটটা বলেন, ফাহিম আশরাফের যে সাইডটা ছিল, হাসান তালাতের যে সাইডটা ছিল, এই সাইডে একটা টিমের ভিতর যদি চারটে গ্রুপ হয় তো খেলার অবস্থা ওই জায়গায় কী হবে একটা কথা বুঝতেইছেন। এখন বাবরের বর্তমানে যে কন্ডিশন, তার ব্যাটে রান নাই, ব্যান্ডে রান নাই বললে চলে। অরিজিনালি তার কিন্তু শেষে যদি ওয়ান ডে, টি টোয়েন্টি এবং টেস্ট মিলে শেষে সবগুলো ইনিংস যদি দেখেন, আহামরি কোনো কিছু করতে পারেনি। তো বাবর আজম বাবর আজম is legend, তিরিশ পঁয়ত্রিশটা সেঞ্চুরি তার ব্যাটে আসে। অবশ্যই রান খরা বা যদি আপনার যেটাকে কি বলে যে খারাপ সময় মানুষের যায়, যে কোনো ব্যাটসম্যানেরই যাবে, এটা স্বাভাবিক। বাট বাবর আজম যে পচে গেছে, বাবর আজমকে দল থেকে বাদ দিতে হবে এরকম কোনো কিছু কিন্তু দেখি না। বাট পাকিস্তানের ক্রিকেটে এটা সম্ভব, কারণ পাকিস্তান ক্রিকেটে গুতানের লোকের অভাব নাই, যেটা বিসিবিতে ছিল পনেরোটা বছর হয়ে হয়ে আসছিল। দেশ স্বাধীনের পর কিছুটা গোছানোর চেষ্টা করছে ফারুক আহমেদ। তো বাবর আজমকে এমন একটা মানে এমন একটা প্যাচে ফালাইছে, এমন একটা কাপঝাপ পাকিস্তান ক্রিকেটে চলতেছে বাবর আজমকে একবারে দল থেকে ছাঁটাই করার জন্য। তাহলে দল থেকে ছাঁটাই করার জন্য প্রাথমিক পর্যায়ে কি করতে হবে, আপনাকে অধিনায়কত্ব কেড়ে নিতে হবে। তার পরবর্তীতে কি করতে হবে, আস্তে আস্তে ডিমোশন দিতে হবে, তার পারফরমেন্সে প্রভাব পড়লে তাকে দল থেকে ছাঁটাই করতে হবে, যেটা মাহমুদুল্লাহ রিয়াদের সাথে আদর সিং করেছিল। তো বাবর আজমের সাথে মনে করেন আপনি এটাই চলিচ্ছে বর্তমানে, তাকে একটা এমন একটা প্ল্যান, এমন একটা কাবজাব তার উপর দিয়ে চালাচ্ছে বর্তমানে, এমন একটা সিস্টেমে পাকিস্তান ক্রিকেটটা চালাচ্ছে, একদম হান্ড্রেড পার্সেন্ট ট্রু নিউজ যেটা শুনলাম যে বাবর আজমকে দল থেকে বাদ দেওয়ার জন্য পরিকল্পনা চলছে, একদম বাদ দেওয়ার জন্য, তাকে কোনো ফরম্যাটে না রাখার জন্য এরকম একটা প্ল্যান চলছে, পরিকল্পনা চলছে। কারণ তার বিরুদ্ধে অভিযোগ যে সে স্বজনপ্রীতি করে, স্বজনপ্রীতি করে দল চালায়, তার চাচাতো ফুফাতো ভাই বন্ধু তাদের দিয়ে দল চালায়। তো এগুলো আসলে মুখের কথা, বাট বাবর আজম লিজেন্ড, আমি তার পাশে সবসময় থাকবো, সারা জীবন থাকবো। বিরাট কোহলি লিজেন্ড, তার পাশে সারা জীবন থাকবো, সবসময় থাকবো। বাবর আজম কিন্তু কামব্যাক করতে জানে, বাবর আজম কিন্তু ফিরবে, এমনভাবে ফিরবে আপনি কল্পনা করতে পারেন। তো বেস্ট অফ লাক, ভালো থাকবেন, সালাম আলাইকুম।